যিশু খ্রিস্ট, হালেলুয়া, এমন একটি প্রভু, এমন একটি ঈশ্বর, আর এক একজনকার প্রার্থনা তিনি শোনেন। আপনি যদি কিছুদিন আগে প্রভু যিশুর নামে খারাপ ভাষাও বলে থাকেন, তাকে যদি আপনি মানেননি, হয়তো কোথাও কোনো ব্যক্তি প্রচার করতে গেছে, সেখানে খারাপ ভাষা বলে আপনি কমেন্ট করেছেন, কিন্তু আজ দেখা যাবে কোনো প্রবলেমের মধ্যে আপনি পড়েছেন, কেউ আপনাকে অ্যাড্রেস দিয়েছে, আপনি মন বদলে আজকে মণ্ডলীতে এসেছেন। শুধু এই মণ্ডলীতে বলে নয়, যদি এমন কোনো মণ্ডলীতে আপনি চলে যান, যদি আপনি কাঁদেন না প্রার্থনা করেন, তাকে বলেন, সেই মুহূর্তে আপনার প্রার্থনা গ্রহণ হবে। কারণ যীশু খ্রিস্ট শাস্তি দিতে আসেনি, কিন্তু যীশু খ্রিস্ট জীবন দিতে এসেছে। ধর্ম বদলাতে আসেনি, কিন্তু আপনাকে আর আমাকে, আমাদের সবাইকে বানাতে এসেছে, নতুন করে বানাতে এসেছে। হালেলুয়া। আপনার নাম বলুন।
নাম প্রবীর মণ্ডল, মদনপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা, নদিয়া, বলুন।
আমি প্রায় বিগত 10 বছর এক্সরা প্লাস হার্নিয়াতে ভুগছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মোটামুটি এখন 80% আমার সুস্থ হয়ে গেছে। আর প্রেশার প্রায় 270-60 এরকম উঠতো প্রেশার।
আচ্ছা
কারণ আমার দুটো ছেলে এসআই হসপিটালে চাকরি করে, আমি তিনবার অ্যাডমিশন হয়েছি, তিনবারই আইসি থেকে রিটার্ন এসেছি ওই প্রেশারের জন্য, আমি অপারেশন করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
এবং আমার ওই মাসতুতো ভাই তারাপুরে থাকে, ও 3 মাস আগে আমার এখানে নিয়ে এসেছিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসার পরে তা প্রথমবার আপনি ফার্স্ট চান্সেই মাথায় হাত দিয়েছিলেন, তো ওই দিনে কিছু বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তা দ্বিতীয়বার দেওয়ার পরে সেদিন একটু বেশ মোটামুটি 50% নর্মাল হয়ে গেছিলো।
আচ্ছা
তো এখন ওই হার্নিয়া তো একটা চর্বি জমে যায়, ওটা প্রায় প্রায় মাঝে মাঝে ওই ব্লাডারের মতন।
আচ্ছা, প্রভু টাচ দেয়, প্রভু চিকিৎসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে যারা ছেড়ে চলে যায় বুঝতে পারে না, জুড়ে থাকতে হবে।
হ্যাঁ।
তারপর বলুন।
তা ওইটা মাঝে মাঝে এখন ওই যখন হাওয়ার মতন ফুলে যায়, কিন্তু এমনি ব্যথা হয় না।
আচ্ছা
যন্ত্রণা আমি যে 3-4 বছর 2 ঘন্টা 3 ঘন্টা যন্ত্রণায় ছটফট করতাম, সেগুলো একদম ফুল নর্মাল, একদম।
আচ্ছা, ও দেখুন,
হ্যাঁ, একদম একদম ওকে।
এই হার্নিয়ার যন্ত্রণা 2-3 ঘন্টা উনি ছটফট করতো।
আর হ্যাঁ একদম মানে।
মণ্ডলীতে যবে থেকে এসেছে তবে থেকে পবিত্র আত্মা তার দাসের দ্বারা ছুঁয়েছে। দেখুন উনি বলছে সেই যন্ত্রণা একটু নেই, পুরো নর্মাল আছে। হালেলুয়া। প্রভু কাজ করছে ওই জায়গায়, আপনি টেনশন নেবেন না। কারণ অনেক মানুষ মাথায় হাত দিয়ে আর পারবো না, রেখে দিয়ে নিয়ে গিয়ে বাড়িতে। আরে ভাই, তুমি বাড়িতে নিয়ে গেছো, ভাই ঘন্টা কাজ হবে? ভাই ডাক্তার যদি বলে মঙ্গলবার এসে আবার ট্রিটমেন্টটা করাতে হবে, আমি মেডিসিনটা বুঝে শুনে চেঞ্জ করতে পারি, ইঞ্জেকশান করতে পারি। ভাই তুমি বাড়ি থেকে তুমি ডাক্তারের কাছ থেকে তুমি ইয়ে করবে নাকি? আমায় বলো। আরে তুমি তাকে পাবে, তোমার যদি টাকা থাকে তুমি ওই ডক্টরকে পাবে যে ভাই তুমি এসো, আমি তোমাকে এটা দেবো বা তোমার খরচা আমি দেবো। ভাই তুমি যিশুকে পাবে না।
তুমি যদি এক ব্যাগ কেন, এক বস্তাও টাকা ভর্তি করে নিয়ে সেখানে ঢেলে দিয়ে যাও যে ভাই দাদা ভাইকে প্রার্থনা করে দিয়ে আসবে, যাবে না। হালেলুইয়া। আর আমি গেলেও সেই ব্যক্তি সুস্থ হবে না যদি প্রভু যিশু যায় তবে। আর প্রভু যিশু রাম যাবে না। প্রভু যিশু তখনই যাবে যখন 38 বছরকার রোগীর মতো পড়ে থাকবে, ওর কোনো উপায় নেই, কেউ নেই, আর মন থেকে অনুসরণ করবে, তখনই যাবে যিশু।
Amen.
এটা জেনে যাও।
Hallelujah.
দেখো প্রথমটা বুঝতে পারেনি, দ্বিতীয়টা টাচ দিয়েছে, 50% বুঝতে পেরেছে। তো বলছে একদম পুরো নর্মাল যন্ত্রণা, যে যন্ত্রণা আজকে 2 ঘন্টা 3 ঘন্টা যন্ত্রণা হলে ছটফট করতেন, তাই তো?
আর আমি যেটা ব্যক্তিগত বলতে চাই, তখন আমি যিশুকে একটু অভক্তি করেছিলাম প্রথম দিন।
বলুন। আচ্ছা, বলছে অভক্তি।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি তো একটা হিন্দু ছেলে, যে যিশু খ্রিস্টের আশ্রমে যাব তো, হ্যাঁ, তা আমি ওটা ভুল ভেবেছিলাম।
হ্যাঁ
এবার আমাদের স্বামী বিবেকানন্দ যিশুর আরাধনা প্রার্থনা করে গেছে, আমাদের একদম গীতাতে লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এর জন্য আমি প্রত্যেকটা হিন্দু, হ্যাঁ
হালেলুয়া। শুনুন, দেখুন প্রথম যখন এসেছিল, যখন আপনি এসেছিলেন, একটা অভক্তি ছিল তো আপনার, যে সত্যিই তো আমি একটা জায়গায় আছি, তো আমি কি করবো এরকম পরিস্থিতিতে।
হ্যাঁ, ওর জন্যই আমার ফলটা
দেখুন তোর জন্যে উনি ভক্তি করেননি, ও টাচ দেবে, দেখ সুস্থতার দরকার একটু হয়ে যাবে। কিন্তু উনি যখন দেখছেন যে এরকম পরিস্থিতি, 2 ঘন্টা 3 ঘন্টা প্রবলেম কিছুতেই যাচ্ছে না, তো দ্বিতীয়বার যখন আপনি টাচ নিতে আসেন, প্রার্থনা নিতে আসেন, তখন আপনার মধ্যে ভক্তি এসেছিল যে যা কিছু হয়ে যাক আমি ভক্তি যিশু প্রভুর ওপর করব।
100। হ্যাঁ, অবশ্যই।
তো সেই ভক্তির টাচ আসতেই আজকে আপনার এই যন্ত্রণা যেটা 2-3 ঘন্টা হতো, আপনি অনেক কষ্ট পেতেন, সেই টাচ তখনই পবিত্র আত্মা করলো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন একটু আগেও বোঝাচ্ছিলাম আপনাদের, ভিড়ের মধ্যে চাপাচাপি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি, কিন্তু যিশুর শরীর থেকে একজনকার শরীরেও শক্তি যাচ্ছিল না। আর যে নারী প্রভু যিশুর ওপর ভরসা করতে শুরু হলো, সেই নারীর গায়ে শক্তি গেল, রক্তস্রাব বন্ধ হলো। ইনি ফার্স্ট টাইমটা অনাদর করলো প্রভুকে, পেল না মহিমা দেখতে, কিন্তু দ্বিতীয় টাইম যখন তাকে আদর করতে লাগলো, তার কাছে ভক্তি রাখলো, আত্মা ছুঁয়ে গেল। আর এখন বলছে কি, সেই 2 ঘন্টা 3 ঘন্টার যন্ত্রণা একটুও নেই, আর একটুও নেই, আপনি পুরো সুস্থ।
হ্যাঁ, না না, একদম, মানে
আপনি কি বিশ্বাস করেন প্রভু যিশু আপনাকে স্পর্শ করেছে?
100 বার। আমি ধর্ম মানি না, আমি যে রোগ মুক্ত করবে আমি তাকে মানি।
ও জোরদার মহিমা করো।
যিশু একদম।
Hallelujah.
Thank you Jesus, thank you Jesus, hallelujah, thank you Jesus, জিন্দা খুদা, হালেলুয়া।
Hallelujah.
আপনাদের আগেও বুঝিয়েছি, এর আগেও বলে আসছি ভাই, হালেলুয়া। এ সে মহিমা করবে। আমাদের বাবা মা গত হবে, চলে যাবে, ছেড়ে যাবে আমাদের, কিন্তু যিশু যুগ যুগান্ত অনন্তকাল থাকবে।
Yes, amen.
Hallelujah. যিশু কবে কোথায় জীবন সে দিয়েছে, উঠে গেছে, তো মানুষ আজকে তাকে অনাদর করে, তাকে মানতে চায় না।
Hallelujah.
কিন্তু আজকে দেখুন কত বছর আগে যে যিশুর মূর্তিটা পর্যন্ত কীরকম, মুখটা কেমন দেখতে কেউ জানে না, কিন্তু আমরা জানি না, তাকে দেখিনি, তার কথা ভালো করে বুঝি না, শুনেও বুঝতে পারি না, কিন্তু যিশুকে এতটুকু ডাকছি, দেখুন মহিমা হচ্ছে। হালেলুয়া, জোরদার মহিমা হোক, জোরদার।
Hallelujah. Hallelujah.
আসুন, এটা জানতে হবে আমার প্রিয়, আত্মা কাজ করছে, পবিত্র আত্মা, আর তোমরা যেটা চোখের সামনে সাক্ষী শুনছো আর দেখছো, বলবো দিদি ভাই জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
অপর্ণা দাস, উচলন।
অপর্ণা দাস। কোথায় বাড়ি? কোচলন। রায়না থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
জামালপুর রায়না। আচ্ছা, আপনাকে কে খবর দিচ্ছে, অ্যাড্রেস দিচ্ছে এখানে আসার জন্য?
আমার স্বামী।
আপনার স্বামী জানতো, সে বলল।
হ্যাঁ, আমার স্বামী দুবার এখানকে এসছে, আজকে আসার কথা ছিল, আমার এরকম হতে আমি এসেছি ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি এসছেন। আচ্ছা বলুন, আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে?
আমি ওখানে বসছিলাম, বসে থাকতে পারিনি, পায়ে প্রচণ্ড ব্যথা, এত যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, এই ব্যথা, এই যন্ত্রণা কতদিন ধরে?
2 বছর ধরে ভুগছি,
2 বছর ধরে একভাবে এই যন্ত্রণা হচ্ছে।
2 বছর ধরে ভুগছি, ডাক্তারি করেছি, ওষুধপালা খেয়েছি, কমেছিল।
হ্যাঁ
তো আবার মাঝখানে দেখছি আবার দেখা দিয়েছে ব্যথা, কোনো খুব যন্ত্রণা হচ্ছিলো।
হ্যাঁ, কমছে আবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কমছে বাড়ছে হচ্ছে, বাড়িতে কাজ করছি তো অত গুরুত্ব দিইনি যে যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কালকে হঠাৎ খুব যন্ত্রণা হচ্ছিলো পায়ে, আর হ্যাঁ প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো দিয়ে।
প্রচণ্ড পরিমাণে। তারপরে আপনার স্বামী বলল যে ওখানে চলো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও আজকে আসা, হ্যাঁ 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 এসেছি, হ্যাঁ হ্যাঁ, প্রভু আমাকে ছোঁয়া দিয়েছে, এখন খুব সুস্থ আছি, ভালো আছি।
তারপর আপনি এখানে এসেছেন আর এখন প্রার্থনা নিলেন, মাথায় হাত পেয়েছেন, কি দেখছেন এখন? যখন আপনি ছোঁয়া পেলেন তার আগেও কি যন্ত্রণা হচ্ছিল?
হ্যাঁ, আগেও যন্ত্রণা হচ্ছিলো, এখন ছোঁয়া পেতে
আর যখনই ছোঁয়া স্পর্শ পেলেন তারপর কি হলো?
একটা অনুভব যেন মনে হলো যে পা হাতে ভারী ভারী ছিল, সেগুলো যেন দূর হয়ে গেল।
কি অনুভব করলেন বলুন আপনি সবাইকে? দূর হয়ে গেল।
হ্যাঁ
আর এখন দেখছেন পুরো আপনার গা হাত হালকা, পা হালকা, এখন শরীরে কোনো প্রবলেম নেই, পুরো ক্লিন লাগছে এখন।
হ্যাঁ, একদম হালকা। হ্যাঁ, না, হ্যাঁ।
ওহ, জোরদার মহিমা হোক, হালেলুয়া।
হালেলুয়া,
জায়গায় বসে যাব। ঘটক, কোথায় বাড়ি?
পনুই,
কোনই, হুগলি জেলা, তাই তো?
হুগলি জেলা। হ্যাঁ,
হ্যাঁ, কি সাক্ষী দিচ্ছেন বলুন?
আমি চোখে দেখতে পেতাম না 10 বছর ধরে, আজকে আমি ভালোই দেখছি।
হ্যাঁ,
আর
আপনি দেখতে পেতেন না বলতে কি নাম দেখতেন?
আমি আবছা দেখি আর পড়তে পারি না একদম, আজকে পড়তে পেরেছি।
আবছা দেখতেন। আচ্ছা, হ্যাঁ,
আর বড় কথা হলো যে আমি বাড়িতে আছি, আর ছাড়া খাট ছাড়া সোফা ছাড়া বসতে পারি না, 10 মিনিট বসতে পারি না আমি।
শুনুন, হ্যাঁ
আজকে আমি 5 ঘন্টা এখানে একভাবে বসেছিলাম যিশুর নাম নিয়ে।
দেখুন, শুনুন সাক্ষী, কি শুনছেন এখানে?
hallelujah,
কি বলছে? বলছে উনি চোখে ঝাপসা দেখতেন, উনি লেখা পড়তে পারতেন না, তাই তো?
হ্যাঁ, না,
লেখা পড়তে পারতেন না। আজকে দেখুন কি বিষয় আছে।
আজকে পড়তেও পেরেছি আর বসতেও পেরেছি অনেকক্ষণ।
দেখুন, উনি যখন প্রার্থনা নিলেন তখন বডিতে কি হচ্ছিল বলুন আপনার?
চিনচিন করছিল কেমন ঘাড়ের কাছটায়, কিন্তু তারপরে যিশুর নাম নিলাম, তারপর ঠিক হয়ে গেল।
দেখুন, চেয়ারে ছাড়া বসতে পারতো না,
না, চেয়ারে ছাড়া একদম 2 বছর বসতেই পারিনি চেয়ারে ছাড়া।
এবং কোনো কিছু নিচু হতেই পারতো না। আর সেই ব্যক্তিটা বলছে আজকে মণ্ডলী যতক্ষণ চলছে ততক্ষণ বসে আছে, যেটা 10 মিনিট বসতে দেয়, 10 মিনিট।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে করি।
হ্যাঁ, আর আপনার 10 মিনিট বসে যেত না, বসলে কি হতো?
হ্যাঁ, না, 10 মিনিট বসতে পারতাম না। বসলে কনকন করতো ডান দিকটা মাজা থেকে,
হ্যাঁ, আর এতক্ষণ যেটা বসেছিলেন একবারও কনকন করেছে?
না কনকন করে যিশুর নাম নিয়েছে, কিচ্ছু হয় না আমার।
দেখুন,
হালেলুয়া।
বীজ এসেছে, ফল এসেছে। বীজ আসেনি, ফল ছিল না। এখানেই প্রমাণ। আজকে আপনি প্রথম এসেছেন এখানে, দেখুন
আজকে প্রথম।
Hallelujah.
কেউ টাকা পয়সা নিয়েছে আপনার কাছ থেকে?
না, নেয়নি।
হালেলুয়া। দেখেছেন কি পরিস্থিতি? দেখুন এখানে দেখুন, আমি প্রার্থনা করি, আপনার এখানে এটাই লেখা আছে যে 10 বছর চোখের সমস্যা, মাথার সমস্যা, আর অন্য কিছু লেখা নেই।
না,
কিন্তু দেখুন যে রিসিভ করছে, যেখানে ভিড়ে যেখানেই বসে আছে, এদিকে থাকুক ওদিকে থাকুক, দেখুন চোখের জন্য প্রার্থনা করা হয়েছে তার আগে, কারণ অনেক লাস্টে প্রার্থনা পেয়েছে, মানে লাস্ট প্রার্থনাটায় 4 ঘন্টা তখন ওভার হয়ে গেছে, কিন্তু পবিত্র আত্মা চিকিৎসা করছে ওখানেই, যেখানে বসে আছে সেখানেই চিকিৎসা করছে, ওখানে বসে থাকলে ওখানে, এখানে বসে থাকলে এখানে। তো তোমাকে বিশ্বাস করতে হবে। তারপরে চোখে হাত পড়েছে, প্রার্থনা করা হয়েছে, যে লেখা ঝাপসা দেখতো, যে লেখা পড়তে পারতেন না, তাই তো? আর কি ঝাপসা দেখতেন দিদি ভাই?
আমি দূর থেকে দেখতে পাই না, কাছেও দেখতে পাই না।
কাছে মানে মানুষের মুখ চেনা যেত না, সব ঝাপসা লাগতো।
ধ্যাপসা, হ্যাঁ, মুখটা ধ্যাপসা লাগে একদম সব। হ্যাঁ, এখন ভালো দেখছি, তারপর পড়তেও পারছি।
আর এখন এখন স্পষ্ট। এখন আপনার যে মানুষ যারা আপনার দিদিভাইরা সামনে রয়েছে, সবাইকে স্পষ্ট তাকে বোঝা যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। না,
আর পিছনে পিছনে
হ্যাঁ বসে সব দেখতে পাচ্ছি।
পিছনে বসে আছে, বলুন তো কে কে বসে আছে, কে কে আছে বলুন না শুধু।
পেছনে
হ্যাঁ, পিছনে একদম চেয়ারে বসে আছে।
দুটো দাদাভাই আছে, তারপরে সব দিদিভাই লাইন দিয়ে বসে আছে, আর একটা দাদুভাই আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদু ভাই আছে।
Hallelujah.
Hallelujah. আমি ওটা শুনতে চাইছিলাম। এরকম দেখতে পেতেন? আপনার বাড়ির লোক এসছেন, আপনি একা এসছেন দিদি ভাই?
না না, আমার শাশুড়ি এসছে, আমার স্বামী এসছে, মাসি শাশুড়ি এসছে।
হালেলুয়া। না স্বামীকে দিয়ে আসবো, স্বামীকে ডাকবো। হালেলুয়া। এনার স্বামীকে আছে, আসুন ফটাফট উঠে আসবেন। এনার স্বামী যেদিকে আছেন ফটাফট, দাদা ভাই ফটাফট উঠে আসুন। হালেলুয়া। দেখো ঈশ্বর মহিমা করছে। দেখুন আমি যখন প্রার্থনা করছি এখানে কোনোই লেখা আছে, অন্য অন্য জায়গায় যেমন কিছু কিছু জায়গা লেখা রয়েছে, যেমন নদিয়া টদিয়া লেখা রয়েছে, কুচলন, এই জায়গাগুলো থেকে দেখুন যখনই মানুষ আসছে সেখান থেকে আবার লোক আসছে, কারণ ও বাড়ি যাচ্ছে, বাড়ি গিয়ে আবার বলছে, কাউকে না কাউকে বলছে, আবার আসছে। ভাই তুমি আটকাতে পারবে না জামনা মণ্ডলীতে লোককে। হালেলুয়া, তোমায় জানতে হবে। হালেলুয়া, কেউ পারবে না আটকাতে।
Hallelujah.
বলবো দাদা ভাই জয় যিশু।
জয় বিষ্ণু।
হ্যাঁ দেখুন আপনার যে স্ত্রী বলছে এই কথা, পিছন পর্যন্ত যে দেখতে পারতো না, উনি
হ্যাঁ, না সত্যিই দেখতে পারত না, চশমা ছাড়া দেখতে পারত না।
দেখুন চশমা ছাড়া, আচ্ছা একদম ঝাপসা, একদম ঝাপসা, একদম ঝাপসা দেখতো।
এই কয়েকদিন হয়েছে চশমাটা হারিয়ে গেছে। আজকে ডাক্তার দেখানোর কথা, আজকে রবিবার, আজকে যাব। হ্যাঁ, একদম ঝাপসা দেখতো, দূরেও দেখতে পেত না, কাছেও দেখতে পেত না।
হ্যাঁ আর
ডবল পাওয়ারের চশমা দিয়েছিলাম।
আচ্ছা খুব অসুবিধা হতো। আচ্ছা এবার চশমাটা খারাপ হয়ে গিয়ে
চশমাটা খারাপ হয়নি, চশমাটা বাস স্ট্যান্ডে পড়ে হারিয়ে গেছে।
হারিয়ে গেছে, হারিয়ে গেছে, পায়নি।
হ্যাঁ, পাইনি।
যিশু বলছে হারিয়ে যাক, আমি আছি।
হ্যাঁ,
Hallelujah.
যা হয় ভালোর জন্যই হয়,
শুনুন, বাইবেলে লেখা আছে ঈশ্বর যা করে মঙ্গলের জন্য। আপনি বলুন এবার, এই যে দিদিভাই দেখতে পাচ্ছে এখন, আর চশমার প্রয়োজন আছে?
না আর প্রয়োজন নেই।
দিদিভাইকে ফোন ধরুন, চশমার প্রয়োজন আছে দিদিভাই আপনার? আর প্রয়োজন নেই?
না না, প্রয়োজন নেই। না,
একদম নেবেন না, আর প্রভুকে আমার ছাড়বেন না। হালেলুয়া।
আমি পিতার নাম নেব শুধু।
আপনার চোখের মণিতে আমার প্রভু যিশু তেজ দিয়ে দিয়েছে, তেজ পাওয়ার দিয়ে দিয়েছে।
Amen.
জোরদার মহিমা হোক, Hallelujah.
Hallelujah.
আর যে বসতে পারতেন না, এই যে বসতে পারতেন না বলছিলেন, এটা কি?
আমি তো 10 মিনিটও বসে থাকি না কোনোদিনও।
আচ্ছা, আপনি এমনি হাঁটু গেড়ে বা এ করে বসতে পারতেন না? পারতেন না, ওটাও নিচে বসতেনই না।
না, আমি নিচে বসি না কোনোদিন, বসতে পারি না। না,
যদি কখনো বসতে হতো খুব অসুবিধার মধ্যে। একবার একটু এগিয়ে গিয়ে বসিয়ে দেখিয়ে দিন।
হ্যাঁ, খাটে
হ্যাঁ, বসিয়ে দেখিয়ে দিন ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ,
Hallelujah.
Hallelujah. উঠে পড়ুন দিদি ভাই। যখন আপনি এই যে বসলেন, আগে যখন বসতেন, আগে বসতে গেলে কষ্ট হতো?
কষ্ট হতো।
কিরম কষ্ট হতো?
আমি নিচে বসলে আমার মাজা কনকন করে, একদম যন্ত্রণা হয়।
কিন্তু এখন যে বসলেন, কিছু কোনো অসুবিধা, কিছু কোনো ব্যাপার নেই, পুরো ক্লিয়ার।
না না, এখন কিছু হয়নি। না না, কিচ্ছু হয়নি।
ও Jesus Jesus Jesus, hallelujah.
Hallelujah.
বসে যাবো জায়গায়, হালেলুয়া।
জয় যিশু।
হ্যাঁ, নাম বলুন।
আমার নাম বাসুদেব রায়, রুক্মিণী।
হ্যাঁ, আর বাড়ি কোথায়? রক্ষিণী। আপনি উপকার পেয়েছেন প্রভুর থেকে?
হ্যাঁ, পেয়েছি।
কি উপকার পেয়েছেন বলুন।
আমি হাঁস পোশাকটা নিতে খুব কষ্ট হচ্ছিলো।
আচ্ছা,
আজকে মাথায় যতক্ষণ হাত পড়লো, পুলিশের হাত, শরীরটা যেত হালকা হয়ে গেল, এত ভালো লাগছে, এবার খুব ভালো লাগছে।
এখন আর নিঃশ্বাস নিতে কোনো কষ্ট নেই?
না, আর ভালো লাগে আমি হাতটা তুলতে পারতাম না, এই তো করছি, হাত তোলা যাচ্ছে, করছি, আর কিচ্ছু হচ্ছে না।
Hallelujah.
আমি আজকে 2 বছর ভুগছি, 2 বছর। আজকে আমি জেদ করেছিলাম যদি মাথায় হাত পড়ে আমি আসবো ওখানে, আর নাহলে আসবো না। আজকে জেদ করেছিলাম আমি মাথায় হাত দেবোই। আজকে ভোর 5টার সময় বাড়ি থেকে রুক্মিণী
হালেলুয়া।
Hallelujah.
থেকে বেরিয়ে এসেছি।
এরকম কেউ করবেন না।
আমি ভোর 5টার সময় রুক্মিণী থেকে বেরিয়ে এসেছি, তাহলে কোনোদিন আসিনি।
হালেলুয়া। শুনুন, এরকম কেউ করবেন না, মাথায় হাত না পেলে আসবো না, এরকম কেউ করবেন না। হালেলুয়া। কারণ দেখুন, মাথায় হাত দাসের আসলে হবে না, এই মানুষটার মাথায় হাত আসলে হবে না, বা আমার স্ত্রীকে যখন ঈশ্বরের দাসীকে যখন ইউজ করে প্রভু, ওর হাত আসলে হবে না, প্রভুর হাত হতে হবে। তোমরা ভালো করে শোনো, হালেলুয়া। যদি হাত না পাও তোমরা প্রার্থনায় আসো, প্রার্থনায় থাকো। প্রভুর থেকে শক্তি আসে, প্রভুর থেকে সুস্থতা আসে, তোমাদেরকে প্রভু দেবে। দেখো, অনেক সময় অনেক মানুষ মাথায় হাত পায়, প্রার্থনা পায়, মাথায় হাত পায়, প্রার্থনা পায়, ঠিক হয় না। এমন সময় কি হয়, অনেক ভিড়ে যখন সবাইকে প্রার্থনা করার মৌকা থাকে আর প্রভু আমাকে বলে, আর আমি যখন প্রার্থনা করি, তাকে এবার সেই দিনটাই রোগী সুস্থ হয়ে যায়। এরকম একদম করবে না। এরকম নয় যে আমি কারো ওপর রাগ করে মাটিতে ভাত খাবো, এরকম করো না। এখান থেকে চলে যাবে তুমি রাগ করে, ভাই এখানে সুস্থতা আছে, প্রভুর মিরাক্কেল আছে এখানে। আর প্রভু এখন হয়তো হাত পেলে না বা পেলে সুস্থ হলে না, কি করবে এবার? কি করবে তুমি? বলবে কি আমি ঠিক হলাম না, আমি চলে যাবো? এরকম করো না, কখনো কেউ করো না। এখানে যতজন আছে এবং অনলাইন লাইভে দেখছো, মণ্ডলীতে জুড়ে থাকবে। দেখো, হেঁট হলে কষ্ট হতো, হাত তুলতে পারতো না, নিঃশ্বাসের প্রবলেম ছিল, আর কি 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 প্রবলেম ছিল?
আর এই তো কোমরের যন্ত্রণা হতো খুব, একদম কোমরে তো ইয়ে করছে, আর কিচ্ছু লাগছে না।
হ্যাঁ, যখনই মাথায় হাত পেলেন বডিতে কি হলো?
তখন আমার চিনচিন করে উঠলো একদম, উঠে যখন শরীরটা হালকা হয়ে গেল, আমি যে বাঁচলাম রে, এবার
আচ্ছা, তারপর?
Hallelujah.
বাঁচলাম।
হালেলুয়া।
তারপরে পুরো যন্ত্রণা গায়েব হয়ে গেছে, নিঃশ্বাস নিতে কিচ্ছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই।
দেখুন মন্দ আত্মা ধরে রাখে পবিত্র।
আমি 2 বছর ভুগছি, 2 বছর আমার একটা জমি ছিল, সে জমিটা বন্ধক দিয়েও আমি ভালো হইনি।
দেখুন 2 বছর ধরে ভুগছে।
ডাক্তার দেখেছি, আমি ভালো হইনি।
দেখুন জমি বন্ধক দিয়ে বহুত টাকা পয়সা চলে গেছে।
আমার নিজস্ব জমি ছিল, আমার বাবার জমি, সেসব বন্ধক দিয়ে আমি রোগ দেখেছি, ভালো হয়নি, ভালো হয়নি
হ্যাঁ, বন্ধক দিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে, হয়নি, কিন্তু পবিত্র আত্মা ছুঁয়েছে আজ, যা তো স্পর্শ পেয়েছে, দেখুন সেই স্পর্শেতে পুরো একদম গায়েব হয়ে গেছে। আর এখন কোনো কিছু অসুবিধা নেই।
না কোনো।
মানে এখন যদি আমার সঙ্গে আপনার সঙ্গে আমার ধরুন ম্যাচ চলছে ফুটবলের, পারবেন আমায় হারাতে?
হ্যাঁ, আমি এখন হ্যাঁ ছুটবো, এখন জোর ছুটবো, এখন জোর,
Hallelujah.
হালেলুয়া।
গায়ে এবার শক্তি এসে গেছে, এখন জোর আমার।
আর কেউ পয়সা নেয়নি তো এখান থেকে?
না না, কিচ্ছু পয়সা নেই, বিনামূল্যে আমার একদম 2 বছরের রোগ ভালো হয়ে গেল।
পুরো একদম বিনামূল্যে পবিত্র পরমেশ্বর ছুঁয়েছে। ও জোরদার মহিমা হোক, জোরদার হালেলুয়া।
Hallelujah.
আরো সাক্ষী নেবো, বলবো জয় যিশু, বলবো জয় যিশু। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বলো।
জয় যিশু। লক্ষ্মী মালিক,
লক্ষ্মী মালিক। আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
kalna.
kalna. আচ্ছা বলো, তোমার জীবনে প্রভু কি কাজ করেছে বলো, কি উপকার পেয়েছো তুমি? তুমি সুস্থ হয়েছো?
হ্যাঁ, পায়ে যন্ত্রণা থেকে।
কি সুস্থ হয়েছো বলো? আচ্ছা, পায়ের যন্ত্রণা থেকে। এই পায়ের যন্ত্রণা কতদিন ধরে হতো?
4 মাস।
4 মাস ধরে। যখন তুমি মাথায় আগুন গেল বলো,
যখন প্রার্থনা করে দিলে
তার আগে হচ্ছিল?
একটু একটু হচ্ছিল,
একটু একটু হচ্ছিল, তাই না? তারপরে মাথায় যখন হাত দেওয়া হলো তখন কি হলো?
কমে গেল।
কমে গেল। আর তারপরে আর যন্ত্রণা নেই, একটুও নেই, তুমি পুরো সুস্থ হয়ে গেছো।
না না, হ্যাঁ।
হ্যাঁ, আপনি কে হন ওনার? বাচ্চাটির কে হন?
নাতি।
নাতি। আচ্ছা, এই যন্ত্রণাটা আপনার নাতনির কবে থেকে হয়?
ও মোটামুটি 4 মাস।
4 মাস ধরে।
হ্যাঁ,
কি যন্ত্রণাটা কীরকম হয় একভাবে?
ওই এক ভাই মানে রাতে হতো, দিনে মানে হতো, দিনে মানে কম হতো না, রাতে বেশি হতো।
আচ্ছা, বেশি হতো।
হ্যাঁ, ঘুমোতে পারতাম না, পা চটকে দিতে হতো, তারপরে খানিক বাদে ঘুম হয়ে যেত।
আচ্ছা, তারপরে ঘুমাতো। এই যন্ত্রণাটা মোটামুটি প্রায় লেগেই থাকতো।
হ্যাঁ, দিয়ে আবার আবার হ্যাঁ, লেগেই থাকতো।
আজকে বিশ্বাসে আপনারা নিয়ে এসছেন, ঝেরো জামিরতলা থেকে এসেছেন। আজকে প্রার্থনা মাথায় হাত পাওয়ার পরে আপনার যে নাতনিকে জিজ্ঞেস করেছেন নিশ্চয়ই, এখন কি বলছে?
হ্যাঁ, জিজ্ঞেস করেছি, এখন বলছে সুস্থ আছি।
সুস্থ আছি, আর যন্ত্রণা একটু হয়নি, এখন পুরো ঠিক হয়ে গেছে।
না, ঠিক হয়ে গেছে।
জোরদার মহিমা হোক, জোরদার।
Hallelujah.
Thank you Jesus. সেই সাক্ষীগুলো আমাদের নিতে হবে। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, জয় যিশু।
বলুন, আপনার নাম?
বিশ্বজিৎ দাস, উচলন,
হ্যাঁ, কোথায় বাড়ি? আচ্ছা, কুচলন, রায়না, জামালপুর রায়না, তাই তো?
রায়না। তা হ্যাঁ,
বলুন, আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে?
আমার হাতে কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো,
আচ্ছা,
এখন খুব সুস্থ আছি।
কতদিন এই যন্ত্রণা হতো?
মাস তিনেক হচ্ছে,
মাস তিনেক মতো যন্ত্রণা হয়ে যাচ্ছিল, কম ছিল না।
হয়েই যাচ্ছিলো, কমছিল না, ওষুধ খেলেও কমছে না,
আচ্ছা, তারপরে যেখানে যখন এসেছিলেন যন্ত্রণা নিয়ে এসেছিলেন, যখন মাথায় হাত পড়লো কি হলো?
যন্ত্রণা নিয়েই এসেছিলাম এখানে, আর যন্ত্রণা সব ভালো হয়ে গেল,
পুরো ভালো হয়ে গেল, এক চান্সে, আর কিচ্ছু নেই এখন।
আর কিচ্ছু নেই।
মানে মনে হলো যেন সে উধাও হয়ে গেল যখনই মাথায় হাত পড়লো।
আয় দাও দাও, যখনই মাথায় হাত পড়লো।
হ্যাঁ, আর আপনার এগুলো এর জন্য কি কি অসুবিধা হতো করতে?
ওই জন্য সেই তেল ফেল মাখতে গেলে হাত যদি ইয়ে করে হাত দিতে পারতাম না, তারপরে বসে ভাত খেলে ভাত খেতে পারতাম না, হাতে যন্ত্রণা হতো।
মানে এতই যন্ত্রণা হতো, মানে হাত পর্যন্ত রাখা যেত না, এবং তেল মাখবো, তেল যে মাখছেন চান করব সেটা পর্যন্ত ইয়ে করা যেত না, এমনই পরিস্থিতি হয়ে যেত।
হ্যাঁ, এত যন্ত্রণা হতো। না না না, হ্যাঁ না, হ্যাঁ, আমার পরিস্থিতি হয়ে গেল।
কিন্তু এখন মাথায় হাত রাখার পরে মানে উধাও হয়ে গেল, এখন কোনো ব্যাপার নেই, হাত তুলতে উঠতে পা ফা সব কোনো ব্যাপার নেই, পুরো একদম।
না, এখন কোনো ব্যাপার না, সব পাচ্ছি। হ্যাঁ, এই তো সব পাচ্ছি।
ওহ জিসাস, Hallelujah.
Hallelujah.
হ্যাঁ
আপনি কি বিশ্বাস করেন প্রভু যিশু আপনাকে আশীর্বাদ করেছে, তাই আপনি সুস্থ হতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর ক্লিয়ার।
কেউ টাকা পয়সা নিয়েছে? নেই নেই, একদম পুরো ক্লিয়ার ক্লিয়ার হয়েছেন প্রভু যিশুর দয়াতে।
হ্যাঁ, যিশু দয়াতে।
জোরদার মহিমা হোক। Thank you Jesus, hallelujah.
Hallelujah.
বলবো জয় যিশু।
জয় কৃষ্ণ, জয় যিশু।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলুন।
শ্যামলি খেতে পার
শ্যামলী ক্ষেত্রপাল। কোথায় বাড়ি?
গন্তার।
গন্তার, মেমারি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বলুন, আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে?
এবারে বলতে এখানে আসার পর আমার ঘাড়ে খুব মানে ঘাড়টা ভারী ছিল, যাই বসে বসে মানে শিশু যিশুর প্রার্থনা করলাম, একটু কমেছে, হালকা পাড়া লাগলো।
আচ্ছা, আপনার ঘাড়ের ব্যথা ছিল
হ্যাঁ, ঘাড়ে মানে প্রচণ্ড ব্যথা ছিল, যাই
প্রচণ্ড, আর তার জন্য কি করতে পারতেন না?
মানে হ্যাট হয়ে কোনো কাজই করতে পারতাম না।
আচ্ছা, এখন হেঁটোতে পারছেন? কীরকম হেঁটোতে পারছেন সবাইকে দেখিয়ে দেন, যদি আপনার সঙ্গে কেউ এসছে সে দেখুক, তিনি দেখুক।
হ্যাঁ, এখন হ্যাট হতে পারছি
Hallelujah.
এরম হেঁটোতে পারতেন না? এরম হেঁটোতেই পারতেন না, একটুও পারতেন না।
না, মানে খুবই লাগতো ঘাড়ে হেঁট মানে।
মানে হেঁট হওয়া মানে একটা বিশাল বড় সমস্যাজনক বিষয় হয়ে দাঁড়াতো আপনার জীবনে, কিন্তু এখন প্রার্থনা নিতে হেঁটোতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাট হতে পারছি, মানে এখন কোনো আমার অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, আর কি ঘাড় ঘোরাতে পারতেন না?
মাথায় হাত না, ঘাড়টা মানে ঘোরাতে পারতাম না।
আর এখন পারছেন?
হ্যাঁ, এখন পারছি।
দেখুন,
আর ওই মাথায় হাত দেওয়া পর্যন্ত গাটা হালকা পাড়া লাগছে, নাহলে গাটা হালকা পাড়া লাগছে।
মাথায় হাত পড়ার সঙ্গে সঙ্গেই গা হাত হালকা হয়ে গেছে।
হ্যাঁ, নাহলে ভারী পাড়া লাগছিল।
আর এখানে এটাও লেখা রয়েছে যে আপনার জ্বালাপোড়া করতো, আর আপনার শিরার টান ছিল, শিরার টান।
হ্যাঁ, পা হাতগুলো জ্বালা পড়ে। হ্যাঁ, শিরা টানছিল, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারতো না, গা মাথাটা ঘুরতো, টলে টলে পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, আর
এখন দাঁড়াতেও পারছি না, না এখন অসুবিধা না, একটু অসুবিধা হয়নি।
এখন কোনো অসুবিধা হয়নি, একটু অসুবিধা হয়নি। জোরদার মহিমা হোক, Hallelujah.
Hallelujah.
দেখুন, প্রভুর আত্মা কি বলছে? এ আর খঞ্জ চলে, বধির শোনে ও বোবাই বলে, কত অন্ধ দেখে আর খঞ্জ চলে, বধির শোনে ও বোবাই বলে, যারা তোমার ছোঁয়া ও আওয়াজ পেল, তোমার ছোঁয়া ও আওয়াজ পেল, রোগীরা সুস্থ হলো, মৃতেরা জীবন পেল, রোগীরা সুস্থ হলো, মৃতেরা জীবন পেল। হা হালেলুয়া, হো হোসান্না, হা হালেলুয়া, হো হোসান্না। প্রভু তোমার মুখের কথায়, প্রভু তোমার হাতের ছোঁয়ায়, যিশু তোমার মুখের কথায়, যিশু তোমার হাতের ছোঁয়ায়, রোগীরা সুস্থ হলো, মৃতেরা জীবন পেল, রোগীরা সুস্থ হলো, মৃতেরা জীবন পেল। হা হালেলুয়া, হো হোসান্না, হা হালেলুয়া, হো হোসান্না, হা হালেলুয়া, হো হোসান্না, হা হালেলুয়া, হো হোসান্না।
হালেলুয়া।
হালেলুয়া।